Uttarakhand ভারতবর্ষের এই রাজ্যটিকে বলা হয় দেবভূমি বা ঈশ্বরের দেশ। পুরানো বেদ অনুযায়ী এই স্থানটিকে এই নামেই উল্লেখ করা হয়েছে। এটি একটা এমন পবিত্র স্থান যেখানে রয়েছে পঞ্চকেদার, পঞ্চবদ্রী, পঞ্চপ্রয়াগ, আছে যমুনাত্রী এবং গঙ্গোত্রী, কেদারনাথ এবং বদ্রীনাথের মতো পবিত্র জায়গা। এছাড়া এখানেই রয়েছে সহস্র দেবালয় এবং তীর্থক্ষেত্র, যার জন্য এই জায়গাটিকে দেবভূমি বলতে কোনো দ্বিধা নেই। আর এই দেবভূমির অন্যতম প্রবেশদ্বার হলো হরিদ্বার। উত্তরাখণ্ডের গঙ্গা নদীর তীরে গড়ে ওঠা এই পবিত্র নগরীটাই হচ্ছে হরিদ্বার। হিমালয় পর্বতমালা থেকে মা গঙ্গা উত্থানের পরে এই জায়গা থেকেই সমতলের উদ্দেশ্যে প্রবাহিত হয়। প্রতি 12 বছর অন্তর এখানে মহাকুম্ভ মেলা এবং 6 বছর অন্তর অর্ধকুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। ধার্মিক মানুষেরা মনে করেন এই জায়গায় স্নান করলে নাকি মানব জীবনের মোক্ষ লাভও হয়ে থাকে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও জাস্ট ফাটাফাটি রয়েছি। Explore With AR আরেকটা নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে ভিডিওতে আমি শেয়ার করব হরিদ্বার এবং ঋষিকেশের সম্পূর্ণ ট্যুর গাইড। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। বাই the way, আমি অনুপম, আপনাদের হোস্ট। তাহলে চলুন শুরু করা যাক আজকে ভিডিওটা। হর হর মহাদেব। চলুন এখন প্রথমেই জেনে নেব কিভাবে আমরা খুব সহজেই হরিদ্বার পৌঁছাবো। আমরা এখন সবাই মিলে চলে এসেছি হাওড়া স্টেশন। আমরা ধরবো 8:30-এর দুন এক্সপ্রেস। আমাদের ট্রেন কিন্তু অলরেডি প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের এই দুন এক্সপ্রেসটি আজকে 8:30-এ ছেড়ে রওনা হবে হরিদ্বারের উদ্দেশ্যে। ট্রেন পথে হাওড়া থেকে হরিদ্বারের দূরত্ব প্রায় 1538 কিলোমিটারের মতো রাস্তা, যেটা আমাদের অতিক্রম করতে সময় লাগবে প্রায় 32 ঘন্টার মতো। আর যাওয়ার পথে এই ট্রেনটি টোটাল দাঁড়াবে 67টি স্টেশনে। যেহেতু এটা প্রচণ্ড গরমকাল আর একটা লম্বা জার্নি, তাই আমরা এসি 3 টায়ারে সিট বুক করেছিলাম। চলুন এখন এসি কম্পার্টমেন্টটা একবার আপনাদের সাথে শেয়ার করে নিই।
হাওড়া থেকে হরিদ্বার যাওয়ার জন্য মাত্র 3টি ট্রেন রয়েছে, কুম্ভ এক্সপ্রেস, উপাসনা এক্সপ্রেস আর দুন এক্সপ্রেস। কুম্ভ এক্সপ্রেস আর উপাসনা এক্সপ্রেসের ভাড়াও যেমন একই, তেমন হাওড়া থেকে ছাড়ার টাইমও একই। তবে কেবলমাত্র উপাসনা এক্সপ্রেস মঙ্গলবার আর শুক্রবার হাওড়া থেকে রওনা দেয় হরিদ্বারের উদ্দেশ্যে। এছাড়া কুম্ভ এক্সপ্রেস আর দুন এক্সপ্রেস প্রতিদিনই হাওড়া থেকে রওনা দেয় হরিদ্বারের উদ্দেশ্যে। কুম্ভ এক্সপ্রেস প্রতিদিন হাওড়া থেকে ছাড়ে দুপুর 1টা 30 মিনিটে আর দুন এক্সপ্রেস প্রতিদিন রাত 8টা 30 মিনিটে হাওড়া থেকে রওনা হয় হরিদ্বারের উদ্দেশ্যে। তবে কুম্ভ এক্সপ্রেস আর উপাসনা এক্সপ্রেসে হরিদ্বার থেকে হাওড়া পৌঁছাতে সময় লাগে ওই 27 ঘন্টার মতো, আর দুন এক্সপ্রেসে সময় লাগে প্রায় 32 ঘন্টা। তবে আপনাদেরকে বলে রাখা ভালো, প্রতিটা ট্রেন নির্দিষ্ট টাইম থেকে বেশ কিছুটা কিন্তু লেট করেই হরিদ্বার পৌঁছায়। আর যাত্রাপথে ট্রেনের দরজাতে দাঁড়িয়ে দর্শন করে নিন কাশীর পবিত্র গঙ্গাঘাটটিকেও। আর এখন বেশ কিছু দীর্ঘ পথ অতিক্রম করার পরে ফাইনালি আমরা এসে পৌঁছেছি হরিদ্বার স্টেশন। ঘড়িতে এখন সময় প্রায় সকাল 6:30। স্টেশন থেকে বাইরে বেরিয়ে দেখবেন সারি সারি অটো এবং টোটো কিন্তু দাঁড়িয়ে রয়েছে, যারা মাথাপিছু মাত্র 20 টাকার বিনিময়ে আপনাদেরকে পৌঁছে দেবে আপনাদের হোটেলের সামনেই। তবে আজ আমরা যে হোটেলটিতে থাকবো সেটা হচ্ছে হোটেল লজ্জা প্যালেস। এই হোটেলের চেক ইন টাইম হচ্ছে দুপুর 12টা আর চেক আউট টাইম হচ্ছে সকাল 10টা। এছাড়াও Har ki pari ঘাট এবং Vishnu ghat এর আশেপাশে প্রচুর হোটেল রয়েছে, যেখানে আপনারা অনায়াসে থাকতে পারবেন। আর এই হোটেলটির সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে এই হোটেলে কিন্তু লিফটেরও ব্যবস্থা রয়েছে। যাদের পায়ে হাঁটতে অসুবিধা হয় তারা এই লিফটে করে এই হোটেলের যে কোনো ফ্লোরে খুব সহজেই পৌঁছে যেতে পারবেন।
আমাদের রুমটা 102 নম্বর, ফার্স্ট ফ্লোরে। লিফট থেকে বাইরে বেরোলেই এদের একটা সামনে কাউন্টার রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের মার্চেন্ডাইজ প্রোডাক্ট কিন্তু ডিসপ্লে করে রাখা রয়েছে। চাইলে আপনারা বাড়ির জন্য কিছু প্রোডাক্ট এখান থেকেই কিনে নিতে পারেন।
ওরা কিনে, যদি কেউ কেনে, দেখলি?
চলুন এখন রুম ট্যুরটা আপনাদের সাথে শেয়ার করে নিই। আমাদের রুমে রয়েছে একটা ডাবল বেড আর একটা সিঙ্গেল বেড। পাশে রয়েছে একটা সাইড টেবিল, একটা বড়সড় মিররও রয়েছে। বাথরুমটাও বেশ বড়সড়, পরিষ্কার পরিচ্ছন্ন ওয়েস্টার্ন টয়লেট, সঙ্গে 24 আওয়ার্স কিন্তু গিজারেরও ব্যবস্থা রয়েছে। আমাদের এই রুমটার ভাড়া পড়েছিল একদিনের জন্য 1800 টাকা। তবে এই রুমের ভাড়াটা ডিপেন্ড করে সিজন বা অফ সিজনের ওপরে। আমরা যে সময় এখানে এসেছি এটা পুরো পিক সিজন, তাই এখানে ভাড়া 1800 টাকা। নর্মাল টাইমে এখানে 1000 থেকে 1200 টাকার মধ্যে আপনারা রুম পেয়ে যাবেন। আর এই হোটেলটির সবচেয়ে বড় অ্যাডভান্টেজ রয়েছে, এর ছাদে কিন্তু বিশাল বড় একটা রেস্টুরেন্ট রয়েছে, যেখানে প্রায় 50 থেকে 70 জন একসাথে বসে লাঞ্চ বা ডিনার সেরে ফেলতে পারবেন। যাই হোক, সকাল সকাল ঝটপট আমরা ব্রেকফাস্ট সেরে প্রথমেই কিন্তু পবিত্র গঙ্গা স্নানটা আমরা সেরে ফেলব। গঙ্গা স্নানের জন্য আপনারা হোটেলের সামনে থেকে একটা টোটো ভাড়া করেও পৌঁছাতে পারেন। আমাদের হোটেল থেকে Har ki pari ঘাটের দূরত্ব পায়ে হেঁটে ওই 15 থেকে 20 মিনিটের মতো রাস্তা। আমি এখন আপনাদের সুবিধার জন্য এই Har ki pari ঘাট এবং Vishnu ghat এর আশেপাশের কিছু হোটেলের নাম এবং কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দিলাম। চাইলে আপনারা এদের সাথে যোগাযোগ করে সমস্ত তথ্য খুঁটিনাটি জেনে আপনারা রুম বুক করে ফেলতে পারবেন। আর এখন শেষমেশ আমরা এসে পৌঁছেছি হরিদ্বারের সেই পবিত্র Har ki pari ঘাটের সামনে। এই জায়গাটি একসময় কপিলা, মায়াপুরী এবং গঙ্গাদ্বার নামেও পরিচিত ছিল। প্রাচীনকালে এখানেই বসবাস করত কপিলমুনি, তাই এই জায়গাটির নামকরণ করা হয়েছিল কপিলা। কথিত আছে ভগবান বিষ্ণু এখানে এসেছিলেন এবং ভগবান বিষ্ণুর আর এক নাম ছিল হরি এবং পরি কথার অর্থ হচ্ছে পদক্ষেপ। সেই থেকেই এই জায়গাটির নামকরণ করা হয়েছে Har ki pari. প্রতিদিন সন্ধ্যায় কিন্তু এই জায়গাতেই অনুষ্ঠিত হয় সন্ধ্যা আরতি। এটি হচ্ছে অতি পবিত্র ব্রহ্মকুণ্ড। এখানেই সমুদ্র মন্থন থেকে যে অমৃত লাভ হয়েছিল তার ফোঁটা পড়েছিল বলে উল্লেখ করা রয়েছে। হরিদ্বার ছাড়া প্রয়াগ, উজ্জৈন, নাসিক এবং অমৃতসরেই এই অমৃতের ফোঁটা পড়েছিল। তাই প্রতি 12 বছর অন্তর এই জায়গাগুলিতে মহাকুম্ভ মেলা এবং 6 বছর অন্তর অর্ধকুম্ভ মেলা অনুষ্ঠিত হয়ে থাকে।
হর হর মহাদেব।
গঙ্গাঘাটে স্নান সেরে ঝটপট আপনারা হোটেলে এসে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ুন পরবর্তী সাইট সিনের জন্য। আজকে আমরা প্রথমেই দেখে নেব বিখ্যাত সেই মনসা দেবীর মন্দির। এই মনসা দেবীর মন্দির কিন্তু Har ki pari ঘাটের দিকে যেতেই পড়ে। শুনেছি মা মনসা নাকি সমস্ত ভক্তদের মনের ইচ্ছাও পূরণ করে থাকেন। মা মনসা মন্দিরে যাওয়ার জন্য দুটো রাস্তা রয়েছে। আপনারা চাইলে এখানে রোপওয়ে টিকিট কেটে মনসা মন্দিরে পৌঁছাতে পারেন বা পায়ে হেঁটে ট্র্যাক করেও আপনারা মনসা মন্দির পৌঁছাতে পারেন। রোপওয়েতে যদি যেতে চান তাহলে 200 টাকা মাথাপিছু ভাড়া পড়বে আসা এবং যাওয়া নিয়ে। তবে বলে রাখি, এই জায়গা থেকেই কিন্তু চণ্ডীদেবীর মন্দিরের টিকিটটাও আপনারা কেটে নিতে পারেন, তাহলে বারবার টিকিট কাটার জন্য লাইনে আপনাদের দাঁড়াতে হবে না। মনসা মন্দির এবং চণ্ডীদেবীর মন্দিরে রোপওয়েতে যাওয়ার জন্য আপনাদের মাথাপিছু খরচ পড়বে ওই মোটামুটি 500 টাকার কাছাকাছি। তবে এখানে যারা রোপওয়ে যাবে ভাবছেন তাদের কিন্তু রোপওয়েতে এই মনসা দেবীর মন্দিরে যাওয়ার জন্য বেশ কিছুটা সময় ওয়েট করতে হতে পারে। তাই আমরা আর দেরি করলাম না, ভাবলাম আজকে পায়ে হেঁটেই পৌঁছে যাব মনসা দেবীর মন্দির। আমাদেরকে অতিক্রম করতে হবে মোটামুটি 4 থেকে 4.5 কিলোমিটার রাস্তা, তবে পাহাড়ি রাস্তা, একটু সময় লাগবে। পায়ে হেঁটে ওঠার সময় প্রথমে কিছু সিঁড়ি রয়েছে, এই মোটামুটি 100 থেকে 200 সিঁড়ির মতো রয়েছে। তবে এই সিঁড়িটা অতিক্রম করার পরে আপনারা সমান্তরাল রাস্তা পেয়ে যাবেন। তবে বলে রাখি, এই মনসা মন্দিরের হেঁটে যারা আসবেন ভাবছেন, মোটামুটি আপনাদের অতিক্রম করতে হতে পারে 4 থেকে 4.5 কিলোমিটার রাস্তা। সময় লাগবে ওই 40 থেকে 45 মিনিটের মতো। আপনারা অনায়াসে আরাম রেস্ট নিতে নিতে খুব সহজেই কিন্তু মনসা মন্দির পৌঁছাতে পারবেন। রাস্তায় প্রচুর দোকান রয়েছে, তাই আপনাদের চিন্তার কোনো কারণ নেই। এছাড়াও আপনারা চাইলে মাথাপিছু 50 থেকে 70 টাকা খরচ করে স্কুটিতে করেও খুব সহজেই এই মনসা মন্দিরের সামনে চলে আসতে পারবেন।
अच्छा, 200 रुपये का है।
এই মনসা মন্দিরে যাওয়ার পথেই প্রচুর দোকান রয়েছে, যেখান থেকে আপনারা পুজোর প্রসাদ নিয়ে ওই দোকানেই আপনাদের জুতো রেখে পুজোটা সহজেই সেরে ফেলতে পারবেন।
যাই হোক, আমরা খুব সুন্দরভাবে মায়ের দর্শন করে বাইরে বেরিয়ে পড়লাম। আর আজকের আমাদের হাতে সময়টা একটু কম থাকার জন্য চণ্ডীদেবীর মন্দিরে আর আমাদের যাওয়া হলো না। তবে আপনাদেরকে বলবো, যারা হরিদ্বার আসছেন অবশ্যই প্ল্যানে রাখবেন চণ্ডীদেবীর মন্দিরটা একবার দর্শন করার জন্য। আমরা এখন সরাসরি পৌঁছে যাব Har ki pari ঘাটের সামনে, ওখানে গঙ্গা আরতি দেখার জন্য। আপনাদেরকে বলে রাখি, এই Har ki pari ঘাটের গঙ্গা আরতি দেখার জন্য কিন্তু আপনারা একটু তাড়াতাড়ি চলে আসবেন, কেন প্রচুর লোকের সমাগম হয়। যদি খুব সামনে থেকে সুন্দরভাবে গঙ্গা আরতি উপভোগ করতে চান তাহলে অবশ্যই আপনাদের একটু তাড়াতাড়ি এখানে পৌঁছাতে হবে। আর এখন শুরু হবে এই Har ki pari ঘাটের পবিত্র সেই গঙ্গা আরতি। তাহলে আপনারা ততক্ষণ গঙ্গা আরতি এনজয় করুন। আপনাদের সাথে দেখা হচ্ছে গঙ্গা আরতির পর।
इस पार पहुंचे। Har ki pari ब्रह्म कुंड पर आज गंगा मैया की साक्षी में संकल्प लेते हैं कि पतित पावनी मां गंगा की
আর আর গঙ্গা আরতি শেষ করে আপনারা হোটেলে পৌঁছে ডিনার সেরে ঘুমিয়ে পড়ুন আজকের দিনের জন্য। পরদিন সকাল সকাল সাইট সিনের জন্য একটা গাড়ি বুক করে বেরিয়ে পড়ুন বাকি জায়গাগুলো ঘুরে দেখার জন্য। প্রথমেই দেখে নিন প্রাচীন দক্ষেশ্বর মহাদেবের মন্দির। এটি হচ্ছে সেই জায়গা যেখানে দেবী সতী নিজের জীবনের বলিদান দিয়েছিলেন এবং সেই সতীকুণ্ডও কিন্তু এখানেই রয়েছে। শিবরাত্রি এবং নবরাত্রি উৎসবের সময় এখানে কিন্তু প্রচুর ভক্তদের সমাগম হয়ে থাকে। ভগবান শিবের প্রথম স্ত্রী হলেন দেবী সতী, আর দেবী সতী ছিলেন রাজা দক্ষ প্রজাপতির কন্যা। কথিত আছে রাজা দক্ষ প্রজাপতির অমতে দেবী সতী বিবাহ করেছিলেন ভগবান শিবকে। আর তারপরে রাজা একদিন বিশাল যজ্ঞের আয়োজন করেন, যেখানে আমন্ত্রণ ছিল সহস্র দেবদেবী, শুধু বাদ পড়েছিল ভগবান শিব এবং দেবী সতী। ভগবান শিবের হাজার আপত্তি থাকা সত্ত্বেও দেবী সতী এই অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য এখানে উপস্থিত হন। তবে তার বাবা রাজা দক্ষ সবার সামনে দেবী সতীকে চরম অপমান করেন এবং সেই সঙ্গে অপমান করেন ভগবান শিবকেও। এবং দেবী সতী সেই অপমান সহ্য করতে না পেরে এখানের এই যজ্ঞকুণ্ডে নিজের প্রাণের বলিদান দিয়েছিলেন।
আর এই ঘটনার ফলে ভগবান শিব ধারণ করেন তার রুদ্ররূপ। ঘটনাস্থলে পাঠায় তার দুই সহচরীকে এবং নিমেষের মধ্যেই তার দুই সহচরী রাজা দক্ষ প্রজাপতির শিরোচ্ছেদ করে ফেলেন। এবং ভগবান শিব রাগে দুঃখে কষ্টে দেবী সতীর দেহ তুলে নিয়ে শুরু করেন তাণ্ডব নৃত্য। আর ঘটনার ফল কিছুটা অনুমান করতে পেরে ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে দেবী সতীর দেহকে 51টি টুকরোতে ভাগ করে দিয়েছিলেন। এবং দেবী সতীর দেহ যেখানে যেখানে পড়েছিল সেখানেই সৃষ্টি হয়েছিল সতীপীঠের। এখন আমরা রওনা দেব ঋষিকেশের উদ্দেশ্যে। যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করব, যদি আপনারা একটা গ্রুপ ট্যুরে আসেন তাহলে কিভাবে হরিদ্বারটা ঘুরবেন বা গাড়ি বুক করবেন সেই সমস্ত ইনফরমেশন নিয়ে। আপনারা যদি একটা 8 সিটার গাড়ি বুক করেন তাহলে মোটামুটি আপনাদের হরিদ্বার এবং ঋষিকেশের সাইট সিন ঘুরে দেখতে ভাড়া পড়বে ওই 5 থেকে 6 হাজার টাকার মতো। চাইলে আপনারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে 1500 থেকে 2000 টাকা খরচা করে একটা অটো ভাড়া করেও আপনারা এই সমস্ত সাইট সিন ঘুরে দেখে নিতে পারেন। এই ঋষিকেশের মেন আকর্ষণ হচ্ছে Ramjhula, Lakshmanjhula এবং Jankijhula. এছাড়া সহস্র মঠ এবং মন্দির তো রয়েছেই। তবে আমরা প্রথমেই দেখে নেব Ramjhula. আপনাদেরকে বলে রাখি, Lakshmanjhula কিন্তু বেশ কয়েক বছর ধরে বন্ধ রয়েছে। তবে আপনারা যে গাড়িতে করে আসবেন সেই গাড়ি কিন্তু একেবারেই রামঝুলার সামনে আপনাদেরকে নিয়ে যাবে না। আপনাদেরকে কিছুটা রাস্তা পায়ে হেঁটে রামঝুলার সামনে পৌঁছাতে হবে। চাইলে এখান থেকে একটা অটো ভাড়া করেও আপনারা রামঝুলার সামনে পৌঁছাতে পারেন। এই Ramjhula আর Lakshmanjhula দেখতে কিছুটা একই রকমের, তবে বললাম Lakshmanjhula কাজ চলার জন্য এখন বন্ধ রয়েছে। তাহলে চলুন এখন রামঝুলাটা আমরা একবার আপনাদের সাথে ঘুরে দেখে নেই। এই রামঝুলার দৈর্ঘ্য প্রায় 230 মিটার। 1948 সালে এই Ramjhula কিন্তু নির্মাণ করা হয়েছিল।
এই গঙ্গা নদীর তীরে প্রাচীন এই শহরটি অবস্থিত কিন্তু দেরাদুন জেলায়। Rishikesh কথার অর্থ হলো চেতনা বা জ্ঞানের দেবতা। এখানে গঙ্গা নদীর তীরে প্রচুর মন্দির ও আশ্রম দেখা যায়। প্রাচীনকালে ঋষিমুনিরা বৃহৎ জ্ঞান লাভের জন্য এই স্থানে ধ্যানে মগ্ন হতেন। এখনও এখানে বহু জায়গায় যোগাসনের প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। তাই সারা বিশ্বের মানুষ এখানে আসেন কিছুটা শান্তির খোঁজ করার জন্য। এখানে রাস্তার পাশে কিন্তু প্রচুর বাইক রেন্টের দোকান রয়েছে বা রাফটিংয়েরও দোকান রয়েছে। বাইকে করে আপনারা যদি পুরো এই জায়গাটা ঘুরে দেখতে চান তাহলে মাথাপিছু খরচ হতে পারে ওই 550 থেকে 600 টাকার মতো। তবে রাফটিং করার জন্য খরচ মাথাপিছু 400 থেকে 450 টাকা। গঙ্গাপাড় ধরে Ramjhula থেকে Jankijhula দূরত্ব ওই 550 থেকে 600 মিটারের মতো। যাওয়ার পথেই পড়বে আপনাদের গীতা ভবন। এখানেই তীর্থযাত্রীরা থাকার জন্য প্রায় 1000টিরও বেশি ঘরের ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বল্প মূল্যে খাওয়া দাওয়ারও ব্যবস্থা এখানে রয়েছে। এছাড়া এখানে রয়েছে প্রচুর ধর্মীয় বইয়ের দোকান, জামা কাপড়ের দোকান এবং আয়ুর্বেদিকের ঔষধের দোকানও আপনাদের চোখে পড়বে।
ये जो पेड़ है ये रुद्राक्ष का पेड़ है, ये वाला रुद्राक्ष का पेड़ है। हाँ, ये देखो, ये रुद्राक्ष का, क्योंकि बाजार में जो है ना, मार्केट में बहुत सारा लोग डुप्लीकेट रुद्राक्ष।
গীতা ভবন দেখে এরপরেই চলে আসুন জানকী সেতু দেখার জন্য। সীতা মায়ের আরেক নাম ছিল জানকী, সেখান থেকে এই সেতুর নামকরণ করা হয় জানকী সেতু। এই সেতুটির দৈর্ঘ্য প্রায় 274 মিটার। এই ব্রিজটা নির্মাণ করার জন্য খরচ হয়েছিল প্রায় 90 কোটি টাকার মতো। তবে এই ব্রিজটির মজার বিষয় হচ্ছে এই ব্রিজটির মাঝখান দিয়ে মানুষ চলাচলের জন্য রাস্তা রয়েছে আর দুদিক দিয়ে কিন্তু বাইক চলাচলের জন্য রাস্তা রয়েছে।
बीच में
क्रॉस करूं?
এই Jankijhula দেখা শেষ করে যদি আপনাদের হাতে সময় থাকে, আপনারা চাইলে এখানে Trivenighat এর সন্ধ্যা আরতিও কিন্তু খুব সহজেই দেখে নিতে পারেন। যাই হোক, হরিদ্বারের ঋষিকেশ ভ্রমণের ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর আমরা এই ভ্রমণটা, সম্পূর্ণ ভ্রমণটা ভ্রমণ করেছি লয়াল হলিডের সাথে, যার জন্য আমাদের মাথাপিছু থাকা, খাওয়া, সাইট সিন সব কিছু নিয়েই খরচ পড়েছে মাথাপিছু মাত্র ৫,৫০০ টাকা। তাই আপনারা যদি এদেশের মধ্যে বিভিন্ন প্রান্তে খুব রিজনেবল প্রাইসে আপনারা ঘুরে বেড়াতে চান, তাহলে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন লয়াল হলিডের সাথে। এদের সমস্ত কন্ট্যাক্ট ডিটেলস এবং ওয়েবসাইটের ডিটেলস আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশানে দিয়ে রাখলাম, চাইলে একবার অবশ্যই চেক আউট করতে ভুলবেন না। তাহলে আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।